হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? নতুন আরো একটা ভিডিওতে আপনাকে স্বাগত। তো আজ আজকে আমরা জানবো যে টম এক সময় খাবার বানাতে যায় এবং তার সাথে কি ঘটনা ঘটে। তো একটা সুন্দর সকাল ছিল, সেই সকালবেলায় টম চাচ্ছিল একটি খাবার বানাতে নিজের জন্য, কারণ তার খুব ক্ষুধা লেগেছে, এই জন্য সে খাবার খাবে। তো এক সময় সে চাল কিনে, ডাল কিনে এবং সে খাবার বানানোর জন্য প্রস্তুত হয়। সে খাবার বানানোর জন্য রেডি হচ্ছিল, কিন্তু দেখে তার রুমে তো চুলা নাই। বসে তো অবাক, এবং সে দেখে কেউ কোনো কথা বলছে না এটা নিয়ে। তখন সবাই তাকে বলছিল সে যেন অভিনয় করে রান্না করে, এই জন্য সে বাধ্য হয়ে অভিনয় করে রান্না করে এবং তার রান্নাটা মোটামুটি ভালো হয় নাই, কিন্তু তার বন্ধুরা এটা নিয়ে তাকে অনেক সান্ত্বনা দেয় যে খাবারটা ভালো হয়েছে। তারা বন্ধুরা সান্ত্বনা দিচ্ছিল তাকে, যাতে সে কিছু মন খারাপ না করে। তো টম কিন্তু সেটা বুঝে ফেলে যে তাকে সান্ত্বনা দিচ্ছে, এজন্য সে হট্টগোল করে সেখান থেকে একটি চুলা কিনে নিয়ে আসে মার্কেট থেকে। শুধু সে নয়, তার বন্ধু হ্যাঙ্ক তার সাথে মার্কেটে যায় বাসে করে। তো সে তারা মজা করে বাসে করে যাচ্ছিল বাজারে, বাজার থেকে তারা একটা চুলা কিনে নিয়ে আসে ঘরের ভিতর এবং সেখানে টম একটি রেসিপি তৈরি করে, সেটা হচ্ছে কেক। তো কেকের রেসিপি তৈরি করে টম রীতিমতো ক্ষুধা যন্ত্রণাকে ভুলেই যায়। সে ভুলেই যায় যে সে যে খাবার তৈরি করেছে সেটা এতটাই মজা হইলো, সে নিজেকে মনে করলো যে সে 5 স্টার হোটেলের রাঁধুনি। এত এক সময় হয়ে করতে করতে টম দেখে যে তার খাবারের সবকিছু ফুরিয়ে যাচ্ছিল, খাবারগুলো আর আনতে হবে রিকভার করার জন্য। এই জন্য সে বেনকে পাঠায় যাতে সে কিছু খাবার দাবার নিয়ে আসে। কিন্তু বেন যাবে না, বেন তার গবেষণা কাজে অনেক ব্যস্ত ছিল। তো এত ব্যস্ততার কারণে টমকে নিজেই যেতে হলো খাবার আনতে। মানে কি একটা অবস্থা দেখেন, এগুলো কি বলে অবস্থা। তো সবাই আবার যায় বেনের জন্য। বেনের কারণে হ্যাঙ্ক যায় খাবার আনতে, খাবারগুলো এনে তারা সেখানে রেখে দেয় এবং সবাইকে টম সিরিয়াস হয়ে বলে দেয় এখানে সবাইকে নিয়ম মেনে চলতে হবে, নিয়ম ছাড়া কেউ চলতে পারবে না। এটাই নাকি সে নিয়ম করেছে এবার। দেখছেন তার কি বুদ্ধি। তো তার এমন কথা শুনে অ্যাঞ্জেলা, বেকার আর বাকিরা, জিঞ্জার সবাই অবাক হয়ে যায় এবং তাকে তারা হিরো মনে করতে শুরু করে। তো এক নিমিষেই টম তাদের থেকে হিরো হয়ে যায়। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনাদের সাথে আবার দেখা হবে আমার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সবাইকে ধন্যবাদ।